এই পৃথিবীর সবচেয়ে বড় লটারি হচ্ছে বিশ্বাসী কাউকে খুঁজে পাওয়া। পথ চলার সঙ্গী সুন্দর নয়, বিশ্বাসী হতে হয়। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা তোমাকে ব্যথা দেবে, আরেকটা তোমাকে বদলে দেবে। যে যত বেশি ভুল করবে এবং ব্যর্থ হবে, সে তত বেশি শিক্ষা পাবে এবং জীবনে ততটাই বেশি সফল হবে। গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। পৃথিবীতে এত কিছু থাকার পরেও কিছু মানুষ নিজের চেয়েও অন্য কাউকে একটু বেশি আপন ভেবে বসে, অন্য কারোর অস্তিত্বে হারিয়ে গিয়ে সুখ খুঁজে পায়, ভালো থাকতে চায়, ওই মানুষটার একটুখানি ভালোতে হেসে ওঠে। খাবারে বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা সম্ভব, কিন্তু কানে একবার বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা সম্ভব না। কোনো কাজ করার পূর্বে হাজারবার ভেবে করা উচিত, যেন আজকের কাজটা আগামী দিনের অনুশোচনার কারণ না হয়। সব জায়গাতে কথা বলতে নেই, কিছু জায়গায় চুপ থাকলেও নিজের গুরুত্ব বাড়ে। আপনার দুঃখ শোনা মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ। যখন সম্ভব হয় হাসুন, কারণ এটিই হলো সবচেয়ে সস্তা ওষুধ। কিছু মানুষের জীবনে দুঃখ যেন আঠার মতো লেগেই থাকে, আর কিছু মানুষের জন্মই বোধহয় দুঃখ পাওয়ার জন্য। কষ্ট সবসময় আপন মানুষরাই দেয়, কারণ আমাদের দুর্বলতাগুলো তারাই জানে। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেওয়া, সুন্দর ক্ষমা হলো বকা না দিয়ে ক্ষমা করা, আর সুন্দর ধৈর্য হলো অভিযোগ না রেখে ধৈর্য ধারণ করা। যে তোমার কাছে এসে অন্যের নিন্দা করে, সে তোমার নামেও অন্য কারোর কাছে নিন্দা করে। এই ধরনের মানুষদের কাছ থেকে যত দূরত্ব বজায় রাখবেন, তত নিজে ভালো থাকবেন। যেখানে তুমি কিছু করতে পারো না, সেখানে একটা জিনিস করতে পারো, সেটা হলো চেষ্টা। সময় যখন খারাপ যায় তখন মানুষ হাত ধরে না, ভুল ধরে। হাজার খানেক প্রাপ্তি দিয়ে কী হবে যদি দিন শেষে সুখী মানুষের তালিকায় আপনার নাম না থাকে।